আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম আপনার ঘর প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের নতুন প্রজেক্টের ডিজাইন আপনাদেরকে দেখাবো। এটা আমাদের থ্রি ডি মডেলিং। আমরা এটা দুইতলা ফাউন্ডেশন দিয়ে আমরা এখানে কাজটা করতেছি। এখানে অসম্ভব সুন্দর করে কিন্তু এটার ডিজাইনটা এখানে করা হয়েছে। এটা আরও দুইটা পার্ট আছে, আপনাদেরকে দেখাই। এটা আরেকটা পার্ট, এটা দেখেন আপনারা, এখানে আরেকটা পার্ট এখানে করা হয়েছে। হ্যাঁ, আরেকটা পার্ট আছে। এটা মূলত দুই সাইডের যে ভিউটা আছে ওইটা এখানে সংযোজন করা হয়েছে। এই বাড়িটার ওনার হচ্ছে মোহাম্মদ মামুন হোসেন সাহেব। উনি এখানে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট জায়গা নিয়ে উনি কাজটা করতেছে এবং এই প্রজেক্টটা আমাদের এখানে দুইশো সতেরো নম্বর প্রজেক্ট। আমরা এটার প্ল্যানটা আপনাদেরকে দেখাই, আশা করি এর দ্বারা আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ওনার বাড়ির যে প্ল্যানটা আছে, আপনারা দেখতেছেন। এখানে আমরা চারটা বেডরুম এবং তার সাথে আমরা এখানে দুইটা বাথরুম, কিচেন এবং লিভিং রুম, সামনে বারান্দার সমন্বয়ে আমরা এখানে কাজটা করতেছি। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। এইখানে সামনের যে রুমটা আছে, আমরা এখানে সামনের রুমটা আপনারা দেখেন, এখানে চোদ্দো ফিট বা এগারো ফিট সাইজের দুইটা রুমে কিন্তু আমরা এখানে ডিজাইন করেছি। এবং সামনে আমাদের একটা রুমের সাথে এখানে একটা বাথরুম আছে, আপনারা দেখতেছেন। এখানে আমরা বাথরুমটা এখানে রেখেছি পাঁচ ফিট দুই বাই পাঁচ ফিট পাঁচ ইঞ্চি এবং কিচেন আমরা রেখেছি দশ ফিট নয় বাই পাঁচ ফিট দুই ইঞ্চি। লিভিং রুম আছে এখানে দশ ফিট নয় বাই পনেরো ফিট আট ইঞ্চি এবং পিছনের যে রুমটা আছে বারো ফিট বাই বারো ফিট আট ইঞ্চি সাইজের দুইটা বেডরুম আমরা এখানে ডিজাইনে রেখেছি এবং সামনে আমরা এখানে চার ফুট প্রস্থের বারান্দাও রেখে আমরা এখানে কাজটা করতেছি। এবং এই সম্পূর্ণ কাজটা আমরা এখানে আমাদের মালিকের যে রিকোয়ারমেন্ট ছিল ওনার উপর, ওনার রিকোয়ারমেন্টের উপর বেস করে কিন্তু আমরা এখানে কাজটা করতেছি। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো। এটা আমাদের পূর্ণাঙ্গ একটা বই, থ্রি ডি মডেলিং সহকারে আমরা এখানে প্লাম্বিং সেট আমরা এখানে দেখিয়েছি, পাশাপাশি ইলেকট্রিক্যালের যেই প্ল্যানটা আছে সেটা আপনারা এখানে দেখিয়েছি। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো। এইটা হচ্ছে আমাদের যে লেআউট যে প্রোগ্রামটা আছে, লেআউট প্রোগ্রামের যেই লেআউট যেই ফাউন্ডেশনের যে প্ল্যানটা আছে ওইটা আমরা এখানে টোটাল চোদ্দোটা কলমের সমন্বয়ে আমরা এখানে কাজ করতেছি। এখানে আমাদের জায়গাটা আসলে সামনের দিকে চওড়া বেশি এবং পিছনের দিকে আমাদের এখানে চওড়া কম, তো সেজন্য কিন্তু আমাদের কলমের সংখ্যা কিন্তু এখানে বেড়ে গেছে। আমরা এখানে বাড়ি আমাদের এখানে কাজটা করা লাগতেছে। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। এইটা আমাদের এফ ওয়ান সি ওয়ানের যেই ইয়াটা আছে, আপনাদের ফাউন্ডেশন লেআউট প্ল্যান, এটা ফাউন্ডেশন এফ ওয়ান সি ওয়ানের যেই প্ল্যানটা আছে ওইটা। এটার আরও আরেকটা পার্ট আছে, দুইটা পার্ট আমরা এখানে এফ ওয়ান এফ টু এবং সি ওয়ান সি টু দুই দুই সাইজের ইয়ে আমরা এখানে ডিজাইন করেছি। এটা আমাদের আমাদের কলমের যে সেগমেন্টগুলো আছে, আমরা এখানে রিংয়ের যেই ইয়েগুলো আছে সেগুলো আমরা এখানে ডিটেলস আমরা এখানে দিয়েছি।
বিস্তারিত। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। এবং এখানে দেখেন আমাদের হুক আছে, এখানে আমরা ল্যাপিংয়ের যে সিস্টেমটা আছে সেটা আমরা এখানে দেখানোর চেষ্টা করেছি এবং প্রতিটা রিংয়ের মধ্যে আমরা এখানে হুক সিস্টেম রেখে আমরা এখানে কাজ করতেছি। এটা আমাদের শিডিউল, বেসমেন্ট এবং কলামের যে শিডিউলটা আছে শিডিউল, এটা কাজ করতেছি। এবং আরও ইন ডিটেলস এখানে আরও অনেক কিছু আছে যেগুলো আসলে সব বিষয় আপনাদেরকে দেখাইতে পারতেছি না। এটা আমাদের বিমের যেই সেকশনগুলো আছে, বিমের সেকশন, এটাই মূলত আমাদের আমাদের যেই কাজগুলো আমরা এখানে করি ইন ডিটেলস স্ট্রাকচারাল যে প্ল্যানটা আছে। আরও আমাদের ইন ডিটেলস আরও অনেকগুলো সেকশন আছে গ্রেড বিমের, তারপরে এখানে স্ল্যাব বিমের, এখানে আমরা স্ল্যাব বিমের ডিজাইন আমরা এখানে করেছি। দেখেন আমাদের স্ল্যাব বিমের ডিজাইন আমরা এখানে করেছি, এটা আমাদের স্ল্যাব বিমের ডিজাইন। আশা করি ভালো একটা কাজ আমরা ওনাকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আমি আপনাদেরকে আমাদের ইলেকট্রিক্যালের যে প্ল্যানটা আছে সেটা আপনাদেরকে দেখাবো। এইটাই হচ্ছে আমাদের ইলেকট্রিক্যালের যে সেট আপটা আছে, আপনারা দেখতেছেন, এটা আমাদের ইলেকট্রিক্যাল প্ল্যানের যে সেট আপটা ওইটা। আশা করি আপনারা আপনাদের নলেজে থাকবে। এবং এটা সম্পূর্ণ আমাদের বই, এই যে এখানে আপনারা দেখতেছেন যে আমাদের আপনা ঘর প্ল্যানের ডিজাইনের লোগো এখানে আমরা দিয়েছি এবং ইন ডিটেলস আমরা এখানে একটা বই কিন্তু আমরা এখানে দিয়েছি। এটার মধ্যে আমাদের প্লাম্বিং, ইলেকট্রিক্যাল, পাশাপাশি থ্রি ডি মডেলিং, স্ট্রাকচার এবং আর্কিটেকচার সব একসাথে আমরা এখানে এই বইটার মধ্যে আমরা এখানে দিয়ে এখানে কাজটা করতেছি। আমাদের টোটাল প্রায় চল্লিশটার মতো পেজ মনে হয় হবে এখানে, প্রায় চল্লিশটার মতো। আমরা এখানে লিগ্যাল পেপার এটাকে প্রিন্ট আপ করে আমরা এখানে এটা মালিকের কাছে পৌঁছে দিব। আশা করি ভালো একটা কাজ আমরা অতি শীঘ্রই আমরা এখানে শুরু করতে পারবো ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ।